পরদুঃখ-দুঃখী হয় বৈষ্ণব প্রসিদ্ধ। সেই খ্যাতি হবে সব প্রচারে প্রবৃদ্ধ। নিত্য সিদ্ধ কৃষ্ণ ভক্তি জাগিলে সবার। আপনি পালাবে কলি করি হাহাকার। প্রাণী নামুপকারায় মহাপ্রভু বাণী। ইহকাল পরকাল সুখের সে খনি। এত কাজ পড়ে আছে তোমাদের হাতে। একত্রে মিলিয়া কার্য করহ তাহাতে। বাসুদেব বিপ্র বলে প্রভুরে নমিয়া। সকল জীবেরে দাও উদ্ধার করিয়া। তাদের সব পাপ তাপ মোহিনীরে দাও। দুঃখী জীবের দুঃখ তুমি সে ঘুচাও। সেই তো বৈভব সেই তো বৈষ্ণব শ্রেষ্ঠ পর দুঃখে দুঃখী। আত্ম ইন্দ্রিয় তৃপ্তি যাহে নহে তার সুখী। কি দয়া করিতে পারে অবৈষ্ণব জন। অপরাধী হয়ে মাত্র দরিদ্র নারায়ণ। বিজ্ঞান সম্মত সেই বৈষ্ণবের দয়া। বৈষ্ণব বিহীন ভূমে মায়া দুরত্যয়া। বিষ্ণু বৈষ্ণব রাজ্য যদি ধরায় হয়, তবে সে সুখী লোক মুনি ঋষি কয়। শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি বল।